আমি মোহাম্মদ শওকত আলী, ইউনিয়ন ভূমি উপসহকার উপসহকারী কর্মকর্তা, ভাবনহাটি ইউনিয়ন ভূমি অফিস, মাগুরা মাগুরা। ওনারা আসছিলেন একটা জমির খাজনা দিতে, বড় মৌজার।
আচ্ছা, এই যে নায়েব সাহেব, বড়কড়ি মৌজা খতিয়ান নাম্বার চারশো এক, এখানে উনষাট শতক বাস্তু যে দাগ নাম্বার আঠারোশো বিরাশি, এই বিরাশিতে দেখা যাচ্ছে গত তেইশ এপ্রিল দুই হাজার চোদ্দো সালে তার ওয়ারেসরা হচ্ছে এখানে খাজনা দিয়েছে, কিন্তু সে এই খাজনার বিষয়টা কি হয়েছে একটু বলেন তো।
জি বলেন। এখানে ওনারা ওনারা বলতেছেন যে খাজনা দেওয়া আছে, আমাদের এখানে মানে আমার এখানে ওখানে ওই সময় যে ছিল সে উঠাইছে কিনা উঠাইছে আমি জানি না। দ্বিতীয়ত হলো উনি বলছেন দেশে, উনি আমার কোনো প্রমাণও দেখান নাই।
না নায়েব সাহেব, আমি একটু বলি, আপনি বলছেন প্রমাণ দেখান নাই, শুধু একটা নিয়ে আসছে উনি, সেটাই দেখানো, সেটা কিন্তু আপনি মাত্র তুলেছেন, কিন্তু ওটাও ছিল না, এটা তো সত্য।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 জি, প্ল্যান ছিল না। আমি বলছি যে ওই সময় যে ছিল হয়তো সে তুলছে কিনা আমি জানি না।
আচ্ছা, ওনার কাছে ওনার কাছে যে গত তেইশ চার দুই হাজার চোদ্দো সালের যে খাজনাটার রিসিপ্ট দেখা যাচ্ছে, এইটা কেন আপনাদের এখানে তোলা হলো না?
এখানে ওই সময় যে ছিল হয়তো কী কারণটাই উঠান নাই এটা আমি বলতে পারবো না, যেহেতু আমি সময় ছিলাম না।
আচ্ছা, এই দুই হাজার চোদ্দো সালে কে ছিল দায়িত্বে?
ওই সময় আসলে কী ছিল আমার রেজিস্টার নাম হাজিরা খাতা আছে, কিন্তু পুরাতন তো ওটা, ওটা তো পুরাতন হাজিরা খাতা, ওখানে
আপনাদের কাছে এখানে লিস্ট নাই? আমরা একটু হাজিরা খাতাটা দেখতে যাচ্ছি।
আর আপনারা এগুলো বুঝে নেন না যে কি করতেছে এরা।
খুঁজতে হবে। তাই এইগুলো তো আসলে প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা পাতা এটা চেক করে তো কখনো নেওয়া সম্ভব হয় না।
এই যে চোরের দায় কে নেবে? এই চোরের দায় কে নেবে?
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করি।
আচ্ছা, আপনারা ওই গত যে টার্মে যারা ছিল একটু আমাদের ওই লিস্টটা একটু দেখান তো।
হ্যাঁ হ্যাঁ বলেন। আচ্ছা, লিস্টটা হাজিরা খাতা, পুরাতন হাজিরা খাতাটা চোদ্দো সালে যদি পাওয়া যায়।
আচ্ছা, ওটা নিয়ে আসুক ওটা, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত যে মালিক খাজনা দিয়েছে, অর্থাৎ তার ওয়ারিশগণ, তো এই তথ্যটা মালিকের কাছে আছে, সে প্রমাণ আছে, কিন্তু আপনারা তো এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত খাজনা পরিশোধ নিচ্ছেন এই বিভিন্ন বাড়ি বাড়ি যেয়ে, তো সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের কাছে তথ্য নাই।
হ্যাঁ বলেন। জি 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 অনেক সময় নেওয়া হচ্ছে।
তাহলে আপনি তো চব্বিশ সাল পর্যন্তই খাজনা নিচ্ছেন, কিন্তু দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত যে খাজনা দিয়ে আছে আপনারা তো সেটা বাকি রেখে খাজনা নিচ্ছেন না, সে বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে আসলে যদি সে আবার প্রমাণ দেয়, অর্থাৎ সে খাজনা দিয়েছে যে কোনো কারণে হয়তো উঠানো পড়ে নাই, আমরা হয়তো ওটা এখান থেকে উঠাই দিয়ে ওটা ডিসকাউন্ট করে আমরা পরবর্তী যে খাজনা সেটা নির্ধারণ করে নিয়ে নিই। এখন যেহেতু অনলাইনে আমাদের ওখানে জাস্ট ওই আপনি যদি চোদ্দোশো দেখ ওইটা চোদ্দোশো চব্বিশ সাল ছিল, চোদ্দোশো বিশ সাল আমরা ওই খাজনা পরিশোধের সাল ওইটা দেখাই, পরে একুশ সাল থেকে আমরা খাজনা নির্ধারণ, ওখানে সালটা জাস্ট।